বন্ধুরা, ছোটোখাটো রান্নাঘরে আপনাদের স্বাগত। আমি আজকে বানাবো চিংড়ি রেসিপি। রেসিপিটা আপনারা দেখতে থাকুন। এই হচ্ছে চিংড়ি মাছের রেসিপি। আমি আজকে চিংড়ি মাছের একটা রেসিপি করে দেখাবো, আপনারা আমার সঙ্গে থাকুন। প্রথমে আমি চিংড়ি মাছটাতে নুন মাখিয়ে নেব। তারপর দিয়ে দেবো হলুদ। আমি আগেই কড়াই গরম করতে দিয়ে দিয়েছিলাম। এবার আমি পরিমাণ মতো সর্ষের তেল দেবো মাছটা ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ভেজে নেবো হালকাভাবে। আমি হালকা করে মাছগুলো ভেজে নিয়েছি, এবার এক এক করে তুলে নেব। এবার সম্বারে দিয়ে দেবো গোটা গরম মশলা আর গোটা শুকনো লঙ্কা। আমি ছোট ছোট করে আলু কেটে রেখেছি, এবার আলুগুলো এক এক করে দিয়ে দেবো। আমি আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে নেবো মিক্সিতে। এবার আমি এই আলুর মধ্যে হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ পরিমাণ মতো সব দিয়ে দেবো। আদা, পেঁয়াজ, রসুনের পেস্টটা দিয়ে দেবো। দিয়ে মিনিট 5 মিনিট আমি কষিয়ে নেব।
স্বাদের জন্য দিয়ে দেবো চিনি। দিয়ে আমি 10-15 মিনিট থালা দিয়ে ঢেকে দেবো। এবার আমি ঢাকনিটা তুলে আবার একটু নেড়ে চেড়ে নেব। আমি আবার 5-10 মিনিট এটাকে একটু কষাবো। আর 5-10 মিনিট কষিয়ে তারপর আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো টক দই। আমি এক ছোট কাচের বাটি এক বাটি টক দই দিয়ে দেবো। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। মিনিট 5 থেকে 7 মিনিট অবধি আমি এটা ঢাকনিতে ঢেকে দেবো। এটা টকবক করে ঝোলটা ফুটলে তারপরে আমি মাছটা দিয়ে দেবো। আমি ঢাকনিটা তুলে নেবো। আর ঝোল টকবক করে ফুটছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে 5 মিনিট পর আমি নামিয়ে নেব গরম মশলা দিয়ে। আমার চিংড়ি মাছ হয়ে গেছে। এবার আমি গরম মশলা গুঁড়োটা দিয়ে নামিয়ে নেব। গ্রেভিটা এরকম মাখা মাখা রাখবেন, খুবই ভালো লাগবে। এবার আমি চিংড়ি মাছগুলো তুলে নেব। আমার চিংড়ি মাছের রেসিপি হয়ে গেছে। এবার আমি একটু সর্ষে তেল উপর দিয়ে ছড়িয়ে দেবো। এই চিংড়ি মাছের রেসিপিটা যদি ভালো লেগে থাকে আপনারা অতি অবশ্যই বাড়িতে করে খাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করবেন। নমস্কার।